পাকিস্তানে আটক কথিত ভারতীয় গুপ্তচর কুলভূষণ যাদবের প্রাণদণ্ডের আদেশকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে বাকযুদ্ধ চরমে উঠেছে। একই সঙ্গে দুটি পরমাণু শক্তিধর দেশের সঙ্গে ওই ইস্যুতে কূটনৈতিক সম্পর্কের অবনতি হয়েছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজ মঙ্গলবার সংসদের উভয় কক্ষে বিবৃতি দিয়ে পাকিস্তানকে কার্যত হুঁশিয়ারি দিয়েছেন। একইভাবে স্বরাষ্ট্রমন্ত্রী রাজনাথ সিংহ কুলভূষণকে বাঁচাতে প্রয়োজনীয় সমস্ত পদক্ষেপ নেওয়ার কথা জানিয়েছেন। সুষমা স্বরাজ বলেন, প্রয়োজনে প্রচলিত প্রথার বাইরে গিয়েও ভারত কুলভূষণের জীবন রক্ষার জন্য লড়বে। তিনি কুলভূষণকে গোটা ভারতের সন্তান বলে অভিহিত করেছেন। সুষমা অবশ্য প্রচলিত প্রথার বাইরে যাওয়া বলতে কি বুঝিয়েছেন তা স্পষ্ট নয়। ভারতের পক্ষ থেকে ওই ঘটনাকে পরিকল্পনা মাফিক হত্যার চেষ্টা বলে মন্তব্য করা হয়েছে। অন্যদিকে মঙ্গলবার পাক বিমান বাহিনীর এক অনুষ্ঠানে কুলভূষণের নাম উল্লেখ না করে পাক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ বলেন, পাকিস্তান প্রতিবেশী সহ সব দেশের সঙ্গে সুসম্পর্ক চায়, কিন্তু পাক সশস্ত্র বাহিনী সব ধরনের বিপদের মোকাবেলা করতেও সক্ষম। মঙ্গলবার নয়াদিল্লিতে পাক হাইকমিশনার আবুল বাসিত সাফ জানিয়েছেন, আজ এটা প্রমাণিত যে পাকিস্তানে ভারত সন্ত্রাসী ঢোকাচ্ছে। তার চেয়েও বড় বিষয় হল সে সন্ত্রাসী নিজেই মেনে নিচ্ছে সে একজন চর। এরপরেও ভারত সরকার প্রশ্ন তুলে যাচ্ছে, কুলভূষণকে মৃত্যুদণ্ডের আদেশ দিয়ে পাকিস্তান কোনো ভুল করেনি, কুলভূষণ চরম শাস্তি পাবেই, এটা তার নিয়তি। কুলভূষণ ইস্যুতে ভারতের পক্ষ থেকে পাকিস্তানের বিরুদ্ধে পরিকল্পনা মাফিক হত্যার অভিযোগকে খারিজ করে পাক প্রতিমন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ কটাক্ষ করে বলেছেন, এক্ষেত্রে পরিকল্পনা মাফিক হত্যা করা হচ্ছে না, বরং কাশ্মীরে গুজরাটে পরিকল্পনা মাফিক হত্যা চলছে। সমঝোতা এক্সপ্রেসে ছক কষে হামলা করা হয়েছিল। কুলভূষণ অবশ্য ৬০ দিনের মধ্যে মৃত্যুদণ্ডের বিরুদ্ধে আবেদন করার সুযোগ পাবেন বলে তিনি জানিয়েছেন। এদিকে ভারতীয় সংসদে যখন সব দল ঐক্যবদ্ধভাবে পাক সিদ্ধান্তের বিরোধিতা করছে, তখন নজিরবিহীনভাবে পাক পদক্ষেপকে সমর্থন জানিয়েছেন জম্মু কাশ্মীরের ন্যাশনাল কনফারেন্স নেতা মুস্তফা কামাল। তিনি গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, পাকিস্তান আইন মেনে কুলভূষণ যাদবকে ফাঁসির সাজা দিয়েছে। ইসলামাবাদ কি করবে না করবে তা কি এবার দিল্লি বলে দেবে? সেদেশে দোষীদের কি শাস্তি দেয়া হবে তা কি এবার ভারত ঠিক করে দেবে? পাকিস্তানের বিচার ব্যবস্থা নিয়ে প্রশ্ন তোলা ভারতের মতো গণতান্ত্রিক দেশের পক্ষে অশোভনীয়, ইনি এও মন্তব্য করেন। অন্যদিকে ন্যাশনাল কনফারেন্স মুখপাত্র জুনাইদ মাট্টু বলেন, ভারত কুলভূষণ যাদবকে নির্দোষ প্রমাণ করুক, পাকিস্তানের বিরুদ্ধে দারুল উলুম ফিরিঙ্গি মহলের মাদ্রাসা ছাত্রদের বিক্ষোভ। গত বছর ৩রা মার্চ কুলভূষণ যাদবকে বেলুচিস্তান থেকে গ্রেফতার করেছিল পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। পাকিস্তানের অভিযোগ, ভারতীয় নৌবাহিনীর কর্মী কুলভূষণ ভারতের গুপ্তচর সংস্থা রয়ের হয়ে কাজ করছিলেন। ইরান থেকে তিনি পাকিস্তানে ঢুকেছিলেন। ভারতে অবশ্য বলছে, কুলভূষণকে ইরান থেকে অপহরণ করা হয়েছে। তিনি পাকিস্তানে কিভাবে পৌঁছালেন এ ব্যাপারে পাকিস্তান কোনো সদুত্তর দিতে পারছে না। এদিকে পাকিস্তানি কুলভূষণের ফাঁসির সাজা ঘোষণার প্রতিবাদ জানিয়ে মঙ্গলবার বিজেপি শাসিত উত্তরপ্রদেশের রাজধানী লখনৌতে ইসলামিক সেন্টারের বাইরে বিক্ষোভ দেখায় দারুল উলুম ফিরিঙ্গি মহলের মাদ্রাসা ছাত্ররা। তারা প্লাকার্ড হাতে নিয়ে স্লোগান দিয়ে কুলভূষণকে অবিলম্বে মুক্তির দাবি জানায়। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।